ব্যারাকপুর, পুরুলিয়া, রানাঘাটের কায়দায় এবার রবিবার সকালে কলকাতার মুকুন্দপুরে সোনার দোকানে দুষ্কৃতীদের হানা। ক্রেতা সেজে দোকান লুটের চেষ্টা চালায় দুইজন। দোকানের মালিক বাধা দিলে তার গলায় কোপ মারা হয়। গুরুতর আহত অবস্থায় মুকুন্দপুরের একটি হাসপাতালে ভর্তি দোকানের মালিক। এদিকে মালিকের চিৎকার শুনে স্থানীয়রা দুষ্কৃতীদের ধরে ফেলে, তাদের আটক করে পুলিশ। প্রাথমিক জিজ্ঞাসাবাদ করতেই পুলিশের চক্ষু চড়ক গাছ। তদন্তে নেমে মুকুন্দপুরের সোনার দোকানে ডাকাতির ঘটনায় পুলিশের নজরে আসে চাঞ্চল্যকর তথ্য। শেয়ার বাজারে প্রচুর টাকা খুইয়ে ডাকাতির ছক কষেছিল দুই নার্স। প্রাথমিক তদন্তে উঠে এলো এমনই চমকে দেওয়া তথ্য। পুলিশ সূত্রে খবর, ধৃতরা জানায় তারা RN Tagore বেসরকারি হাসপাতালের নার্স। শেয়ার বাজারে বিপুল ক্ষতি হয়েছিল তাদের। সেই টাকা তুলতেই সোনার দোকানে ডাকাতির ছক কষে তারা। সেই মতো রবিবার সকালে মুকুন্দপুরের সোনার দোকানে হানা দিয়ে গয়না ছিনতাইয়ের চেষ্টা করেছিল তারা। মালিক বাধা দেওয়ায় তার গলায় কোপ মারে। পালানোর চেষ্টা করলেই ব্যর্থ হয়। মালিকের চিৎকার শুনে স্থানীয়রা ছুটে আসে, তাদের ধরে পুলিশের হাতে তুলে দেয়। তারপর তাদের জিজ্ঞাসাবাদ করে চাঞ্চল্যকর তথ্য উদ্ধার করল পুলিশ। রবিবার দুপুর 11:45 নাগাদ মুকুন্দপুর বাজার লাগোয়া ওই সোনার দোকানে লুট চালাতে আসে দুই দুষ্কৃতী। ক্রেতা হিসেবে সোনার দোকানে ঢুকলেও মালিক একেবারের জন্য হামলার বিষয়টি আঁচ করতে পারেননি। এরপর দোকানে ঢুকে সোনা লুটের চেষ্টা করলে বাধা দেন মালিক। তারপরে তার গলায় ধারালো অস্ত্রের কোপ বসিয়ে দেওয়া হয়। পরে সোনার দোকানের মালিক চেঁচামেচি শুরু করলে স্থানীয়রা ঘটনাস্থলে জড়ো হয়ে দুই দুষ্কৃতীকে পাকড়াও করে পুলিশের হাতে তুলে দেয় বলে খবর। ঘটনা তদন্ত শুরু করেছে পূর্ব যাদবপুর থানার পুলিশ। রবিবার সকালে ঘটনাকে কেন্দ্র করে মুকুন্দপুর বাজার এলাকায় রীতিমতো আতঙ্ক ছড়িয়েছে। কিন্তু দিনে দুপুরে এমন কাণ্ডে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছেন স্থানীয়রা। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.